পরম করুণাময় মহান স্রষ্টার নামে শুরু করছি মসনবী শরীফ। Maulana জালালুদ্দিন rumi, উপস্থাপক মোহাম্মদ রিদোয়ান রিফাত। বিষয়: আল্লাহর প্রেমে সুফল। ওই বুঝ লাভের আরও একটি উপায় ও গ্রহণের ইঙ্গিত মাওলানা জালালউদ্দিন রুমী রহমতুল্লাহি আলাই দিয়েছেন। তা হল ওই মহাত্মাগণের সাথে থেকে যাদের পূর্ণ আকর্ষণ রুহের জগতের প্রতি বিদ্যমান আছে, এমনকি সে আকর্ষণে তারা কান্নাকাটি করেন আলমে আরোহায়ে এবং সেখানে আল্লাহর নৈকট্যের স্মরণে যারা আল্লাহর প্রেমে চিৎকার করে তাদের চিৎকার আগুনের মতো। অর্থাৎ আগুন যেরূপে তার পারস্থ সব কিছুর ওপর তাপ বা দাহন প্রক্রিয়া সৃষ্টি করে, তদরূপ ওই চিৎকার সহচরদের মধ্যে গভীর প্রক্রিয়া করে, তা নিষ্ক্রিয় থাকে না। অনেক ক্ষেত্রে এক বস্তুর আগুন অপর বস্তুর ভেতর আগুন সৃষ্টি করে। অনুরূপভাবে আল্লাহ প্রেমিকদের সহচর্য অপরের মাঝেও আল্লাহর প্রেম সৃষ্টি করে। যার মধ্যে আল্লাহর প্রেমের আগুন নেই তার বেঁচে না থাকাই উচিত। অতঃপর আল্লাহর প্রেমের শুভক্রিয়া ইঙ্গিত দিয়ে বলেন, প্রেমিকের মধ্যে প্রেমের আগুন থাকে, প্রেমা সম্পদের মধ্যে প্রেমের আনন্দ হয়। মাওলানা জালালউদ্দিন রুমী রহমতুল্লাহি আলাই আল্লাহর প্রেমে একটা ভালো কাজের ইঙ্গিত দিয়েছেন যে আল্লাহর প্রেম অর্জন হলে আল্লাহ পাকের তরফ হতে ঘনিষ্ঠতা পাওয়া স্বাভাবিক। কারণ প্রেম এমন বস্তু যা প্রেমিক ও প্রেমিকা উভয়ের মধ্যে ক্রিয়া করে। খাঁটি মুমিন সম্পর্কে পবিত্র কোরআনে আছে, তাদের আল্লাহ ভালোবাসেন এবং তারা আল্লাহকে ভালোবাসেন। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ বলেন, যে ব্যক্তি এক বিঘত অগ্রসর হয় আমি তার প্রতি এক হাত অগ্রসর হই। যে ব্যক্তি আমার প্রতি এক হাত অগ্রসর হয় আমি এক পা অগ্রসর হই। আমার প্রতি যে হেঁটে আসে আমি তার প্রতি দৌড়ে আসি। অতঃপর আল্লাহ প্রেমিকদের পরস্পর বন্ধু হওয়া, একের দ্বারা অপরের মধ্যে উচ্ছ্বাস সৃষ্টি হওয়া উপকার বর্ণিত হচ্ছে। আল্লাহর প্রেমে কান্নাকাটি করা বন্ধু হয় প্রত্যেক ওই ব্যক্তি যে আল্লাহর নৈকট্য বিচ্ছেদে ভুগছে। ওই কান্নাকাটি তো আমাদেরও চেতনাকে শানিত করে দেয়। অর্থাৎ আল্লাহ প্রেমিক লোকদের সহচর মানুষের অলসতা, উদাসীনতা, জড়তা এবং বুদ্ধিহীনতা দূর করে কর্মোচ্ছ্বাস সৃষ্টি করে দেয়।